ওম নমঃ শিবায়। কলকাতার একটি সংস্থা সুইট হ্যাপি জার্নি ব্যবস্থা করেছে আকাশপথে কৈলাস মানসরোবর দর্শনের। যারা শারীরিকভাবে অতটা সক্ষম নন, বিশেষ করে সিনিয়র সিটিজেনরা এই ভ্রমণে অংশগ্রহণ করতে পারবেন। তাই Voyager Maity এদের সঙ্গে বেরিয়ে পড়েছে সেই অভিজ্ঞতা সঞ্চয় করতে। এবং এই কোম্পানির মুখপাত্র থেকে শুনে নেব এরা কি।
নমস্কার। যেটা হচ্ছে যে কলকাতা থেকে একমাত্র আমরাই এই কৈলাস মানস সরোবর এরিয়াল দর্শনটা করাচ্ছি। গত এক বছর ধরে করছি। বেশ কিছুবার আমাদের ট্রিপ হয়েও গেছে। আপনারা বিভিন্ন গুগল রিভিউতে, ফেসবুকে বা আমাদের বিভিন্ন ইউটিউব দেখতে পাবেন আমাদের এই দর্শনের ব্যাপারে। এটা তিন রাত চার দিনের হয়। লখনৌ টু লখনৌ খরচা পড়ে পার হেড পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি। যদি কেউ কলকাতা থেকে আমাদের সঙ্গে যেতে চান তো এই ব্যবস্থাও আমরা করে দিই। তার জন্য ট্রেনের এবং বা ফ্লাইটের এক্সট্রা যে টিকিটের দামটা পড়ে সেটা এক্সট্রাই শুধু দিতে হয় অ্যাজ পার অ্যাকচুয়াল। আর আমাদের তিন রাত চার দিনের মধ্যে যদি সব কিছু অ্যাজ পার প্ল্যান হয় তাহলে আমাদের দু রাত লখনৌতে থাকি, এক রাত নেপালগঞ্জে থাকি নেপালে, যেখান থেকে আমরা এই দর্শনটা করাই। যদি কোনো কারণে দর্শন প্রথম দিন না হয় তাহলে আমরা দু রাত নেপালগঞ্জে থাকি এবং এক রাত লখনৌতে থাকি। দুটো ক্ষেত্রেই, মানে লখনৌ এবং নেপালগঞ্জ দু ক্ষেত্রেই আমাদের ফোর স্টার এবং ফাইভ স্টার প্রপার্টিতে আমরা থাকি।
গুড মর্নিং। আজ নয় এপ্রিল দু হাজার পঁচিশ। Voyager Maity সপরিবারে বেরিয়ে পড়েছে কৈলাস মানসরোবর এরিয়াল দর্শনের উদ্দেশ্যে। আজকে আমরা প্রথমে লখনৌ পৌঁছাবো। ওখানে নাইট স্টে করার পর আগামীকাল বেরিয়ে পড়ব নেপালগঞ্জের উদ্দেশ্যে। সঙ্গে থাকুন, এই ভ্রমণের সমস্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এইমাত্র লখনৌর হোটেলে এসে পৌঁছালাম। হোটেলের পারিপার্শ্বিক দৃশ্যটা আমি একটু দেখাচ্ছি। Lucknow convent hotel. Hotel রিসেপশানে প্রথমেই আমাদের একটি সুন্দর welcome drinks দিয়ে অভ্যর্থনা দেওয়া হলো। এরপর আমরা যে যার রুমে চেক ইন করব। হোটেলের প্রত্যেকটি রুম ভীষণ সুসজ্জিত। রুমে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে হোটেলের রেস্টুরেন্টে ডিনারের জন্য এলাম।
সম্পূর্ণ নিরামিষ। কিরম টেস্ট? কেমন টেস্ট? ভালো মা, টেস্ট ঠিক আছে? রাইস টেস্ট আছে। Good morning. আজ টেন্থ এপ্রিল দু হাজার পঁচিশ। আজ ভীষণ ভোরে ওঠা হয়েছে, কারণ আজকে রওনা দেব নেপালগঞ্জের উদ্দেশ্যে।
আজ মানস সরোবরের সেকেন্ড দিন। আজকে আমরা নেপালগঞ্জের দিকে এগোচ্ছি। ওয়েদারটা ভীষণই সুন্দর।